আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের মন্ত্র তিনবার মন্ত্র পাঠে, তিনবার মন্ত্র পাঠে যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বশ করতে পারবেন, আপনার বশীকরণ করবেন। এক কথায় যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনি মাত্র তিনবার মন্ত্র পাঠে, তিনবার মন্ত্র পাঠে সেই নারীকে, সেই মহিলাকে আপনার বশ করে ফেলবেন। একদম সেই নারী, সেই মহিলা আপনার বশীকরণ হইব, আপনার বশ হইব, আপনার কথা মতন উঠবো, আপনার কথা মতন বসবে। যে কোনো নারী, যে কোনো মহিলা আপনার বশ হইব। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা অনেক তন্ত্র মন্ত্র দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আজকের এই মন্ত্রটি তিনবার মন্ত্র পাঠে, আজকের এই মন্ত্রটি তিনবার মন্ত্র পাঠে যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বশ করুন, আপনার বশীকরণ করুন। যে কোনো নারীকে, যে কোনো আপনার চাচি, আন্টি, আপনার ফুপো, আপনার খালা, আপনার ফুফাতো বোন, আপনার চাচাতো বোন, আপনার ফুফাতো বোন, যে কোনো নারীকে আপনার বিছানায় আসতে বাধ্য। সেই নারী, সেই মহিলা আপনার কথা মতন উঠবে, আপনার কথা মতন বসবে। আপনি যখন যেখানে ডাক দিবেন সেই নারী আপনার জন্য একদম পালকার কুত্তার মতন পাগল হয়ে আপনার বশ হয়ে আপনার কাছে আসবে, আপনাকে ভালোবাসা দিবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে। আজকের মন্ত্র খুবই পাওয়ারফুল মন্ত্র, খুবই শক্তিশালী মন্ত্র। আজকের মন্ত্র তিনবার মন্ত্র পাঠে যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বিছানায় আনতে পারবেন, আপনার ঘরে আনতে পারবেন। এক কথায় সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার চোখের দিকে তাকায় একদম সেই মায়াবতী হয়ে আপনাকে ভালোবাসা দিবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করবেন। অনেক তান্ত্রিকের তন্ত্র মন্ত্র ধারায় কাজ করেছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আমার এই মন্ত্রটি তিনবার মন্ত্র পাঠে, তিনবার মন্ত্র পাঠে যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বশ করে নিন। পাশে বাড়ি ভাবিকেও বশ করতে পারবেন, পাশে বাড়ি ফুপুকেও বশ করতে পারবেন। চাচি, খালা, আন্টি, ফুপু, খালাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, যে কোনো নারীকে, এক কথায় যে কোনো নারীকে আপনার বিছানায় আনতে পারবেন, আপনার রুমে আনতে পারবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, মেলামেশা করতে পারবেন। এক কথায় আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা কথায় না কাজে বিশ্বাসী। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা কথায় না কাজে বিশ্বাসী। অনেক তন্ত্র মন্ত্র দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো কাজে রেজাল্ট পান নাই। আমার এই মন্ত্রটির দ্বারাই একটিবার কাজ করেন, সেই নারীকে, সেই মহিলাকে, যে নারী আপনাকে আঙুল তুলে দেখায় যে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন না, আপনাকে দেখতে পারে না, সেই নারী আপনার সাথে মেলামেশা শারীরিক সম্পর্ক করতে চায় না, সেই নারীকে আপনার বিছানায় আনেন, আপনার ঘরে আনেন, আপনার রুমে আনেন। এক কথায় সেই নারী আপনার রূপে পাগল হইব, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আপনি যখন যা বলবেন তাই শুনবে সেই নারী, সেই মহিলা। এই মন্ত্রটি শুধুমাত্র 3টি বার পাঠ করবেন, 3টি বার। আমি যেভাবে জানাই বইলে দিব সেভাবে আপনারা 3টি বার পাঠ করার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনার বিছানায় আসবে, আপনার ঘরে আসবে, আপনার রুমে আসবে। আপনারা শুধুমাত্র মন্ত্র নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলে আপনার যে কোনো নারীকে আপনার বশ করতে পারবেন। যে নারীকে আপনি বলছিলেন শারীরিক সম্পর্ক কথা, আপনাকে থাপ্পড় দিয়েছে, আপনাকে অনেক ভয় দেখাইছে, তাদের আপনি বিচার বহাইব হ্যান ত্যান, আপনি তাকে বশ করেন, আপনার রুমে আনেন, সে রুমে নিয়ে এসে শারীরিক সম্পর্ক করেন। আমার এই মন্ত্রটি নিয়মটি আপনারা মন দিয়ে শুনেন। এই মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি যেভাবে আমি লেখছি, এই মন্ত্রটি আপনি 3টি বার পাঠ করবেন। অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম, সেই কাঙ্ক্ষিত মহিলার নাম দেওয়ার পর এই মন্ত্রটি 3টি বার তার সামনে যায় 3টি বার পাঠ করবেন। তার সামনে যায় মনে মনে 3টি বার পাঠ করার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব। এক কথায় আপনার কথা বোঝা ছাড়া আর কোনো কেউর কথা বুঝবে না। আপনি যখন যেখানে ডাক দিবেন সেই মেয়ে, সেই নারী আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব। যে নারীর পিছে পিছে আপনি অনেক দিন ধরে ঘুরেছেন কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই, আপনি এই মন্ত্রটি 3টি বার তার সামনে যায়, এই মন্ত্রটি 3টি বার তার সামনে যায় আপনি পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে সেই নারী আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব। এক কথায় আপনার রূপে পাগল হইব। যে নারীকে আপনি কুপ্রস্তাব দিয়েছিলেন সেই নারী রাজি হয় নাই, আপনি এই মন্ত্রটির দ্বারাই একটিবার কাজ করেন, সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব। যে কোনো নারীকে, এক কথায় যে কোনো নারীর সামনে যায় এই মন্ত্রটি 3টি বার আপনি পাঠ করবেন। 3টি বার এই মন্ত্রটি পাঠ করার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব। অবশ্যই যারা কাজ না করতে পারবেন অবশ্যই আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করে যে কোনো কাজের সমস্যা দূর করতে পারবেন। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আগের নাচতে 81 নাম্বার একটা ছিল, ওই নাম্বারটা আমার মনে করেন নষ্ট হয়ে গেছে, আমি নতুন একটা নাম্বার দিয়ে দিব, 20 নাচতে 20, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই যে কোনো কাজের সমস্যার জন্য আমার যোগাযোগ করে যে কোনো কাজের সমস্যা দূর করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, দেখে বুঝে কাজ করবেন, তাহলে কাজের রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।